সম্মানিত উপস্থিতি এবং খেলোয়াড় ভাইরা, আজকে আমি যতক্ষণ খেলা দেখলাম, খুব সুন্দর সুশৃঙ্খলভাবে আজকের এই টুর্নামেন্ট দুই পক্ষের যে খেলোয়াড় ভাইরা সুন্দর সুশৃঙ্খলভাবে যে খেলা উপহার দিলেন, সত্যি ভালো লাগলো। তাদের বডি ফিটনেস, তাদের সৌন্দর্য, খেলোয়াড়ি মনোভাব, আমি সত্যিই আনন্দিত যে এই যুবক ছেলেপেলে, এই ক্রিকেটারে একদিন নামুজা মাঠে যারা খেললো, তারা আগামী দিনে এক সময় ক্রিকেটে তারা বিশাল অবদান রাখবেন। তাদের বডি ফিটনেস, তাদের যে বডি ফিটনেস, এটা আমি সত্যি অভিভূত। তারা খেলোয়াড়ি, খেলোয়াড়ি বডি ফিটনেস তাদের। তাই আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। যারা জয়লাভ করলেন তাদেরকে ধন্যবাদ, যারা পরাজিত হলেন তাদেরকে ধন্যবাদ। জয় পরাজয় কিছু না, এখানে যে ফ্রেন্ডশিপ খেলাটা হলো, এরকম খেলা যদি আমরা এই খেলোয়াড়রা যদি খেলে, যুবক ছেলেপেলে যদি খেলার ভিতর থাকে, তাহলে সন্ত্রাস, চাঁদাবাজ থেকে শুরু করে দুর্নীতি, মাদক থেকে শুরু করে সব কিছু থেকে না থাকতে হবে, না থাকতে হবে। খেলার মধ্যে থাকলেই একমাত্র সব কিছু অশ্লীল কাজ থেকে দূরে রাখা যায়, দূরে থাকা যায়। তাই আমি তাদেরকে অনুরোধ করব, এই খেলা পড়াশোনার পাশাপাশি যাতে সুন্দর সুশৃঙ্খলভাবে খেলার মধ্যে থাকে, এই আশা, এই প্রত্যাশা রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা বলা শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।